আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে একজন সাংবাদিক দম্পতি ফারজানা রূপা এবং শাকিল আহমেদ, এদের দুজনকে পুলিশ রিমান্ডে নিয়েছে। মানে প্রথমে গ্রেপ্তার করিয়েছে, গ্রেপ্তার করার পর তারপর আদালতে যে 10 দিনের রিমান্ড চেয়েছে, আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। রিমান্ড জিনিসটা কি? তাদেরকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হবে এবং কখনো কখনো এই জিজ্ঞাসাবাদ কিন্তু খুব স্মুথ, মানে সহজ সরল হয় না, এবং এটা এক ধরনের শাস্তি বটে আমি মনে করি। আমাদের দেশে রিমান্ড মানে এক ধরনের শাস্তি, শারীরিক শাস্তি। এ নিয়ে আন্তর্জাতিক একটি সাংবাদিক সংস্থা RSF, মানে রিপোর্টার্স উইদাউট বর্ডার, তারা বৃহস্পতিবার একটা বিবৃতি দিয়েছে এবং তারা ফারজানা রূপার নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে। তারা বলেছে তাকে দ্রুত মুক্তি দেওয়া হোক এবং তাকে ভ্রমণের অনুমতি দেওয়া হোক। এই আহ্বান তারা জানিয়েছে বাংলাদেশ সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে। দেখুন, এগুলোকে আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। হয়তো আপনি বলবেন যে না, তাকে মুক্তি দিতে হবে কেন, অমুক করতে হবে কেন, সে তো দুষ্ট, সব বলতে পারেন আপনারা। কিন্তু এগুলো কোনোটাই তো আমরা জানি, সবাই আমরা জানি একজন আমাদের সাংবাদিকদের মধ্যে কেউ কেউ কিছু অর্থনৈতিক সুযোগ সুবিধার বিনিময়ে এই স্বৈরাচারী সরকারকে নানাভাবে সমর্থন জুগিয়েছে এবং তাদের নানা রকম অপকর্মেও তারা উদ্বুদ্ধ করেছে, উত্তেজিত করেছে এবং অঘটন ঘটেছে, মানুষ মারা গেছে, এই পেছনে অনেক রকম দায়ী আছে। এটা একটা ঘটনা, অথবা গত 15 বছর ধরেই নানা ধরনের কর্মকাণ্ডে এই সমস্ত সাংবাদিকরা তাদেরকে সহায়তা করেছে নিজেদের ব্যক্তিগত সুবিধা লাভের বিনিময়ে। এরকম ঘটনা ঘটেনি আমি তা বলবো না। সেরকম যে তালিকা, সেই তালিকায় এই দম্পতি যে নেই সেটাও আমি বলবো না। এটা আমাদের চোখের সামনে সব ঘটেছে। আমরা যখন দেখেছি একটা মানুষের অস্বাভাবিক অর্থনৈতিক পরিবর্তন, অস্বাভাবিক অর্থনৈতিক সম্পদ অর্জন যখন আমরা দেখেছি, আমাদের বুঝতে মোটেই বাকি থাকেনি। আমরা আলাপ আলোচনা করেছি, এগুলো সবই সত্য। কিন্তু আমার কথা হলো যে বিবৃতিটা এসেছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের কাছ থেকে, সেটাও কি অমূলক? এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। আবার উল্টো দিকে আমি আবার আরেকটা কথা বলি, যে মামলায় এই দম্পতিকে আটক করা হয়েছে সেই মামলার এফআইআরটাতে কি লেখা হয়েছে, মানে কি তারা বলেছে, তারা যখন রিমান্ডের জন্য আবেদন করেছে তারা কি বলেছে, যে উত্তরায় ওই জসিমউদ্দিন রোডের মোড়ে মারামারি হয়েছে, সেই মারামারিতে আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়েছে। সেই গুলি চালানোর কারণে সেখানে ফজলুল হক সহ বেশ অনেকজন মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে। এই ফজলুল হকের যে মৃত্যুটা হয়েছে সেটার কারণে, ফজলুল হক না, ফজলুল করিম, তার মৃত্যুর যে দায়, সেই দায়টা চাপানো হয়েছে ফারজানা রূপা এবং শাকিল আহমেদের উপর। পুলিশ তদন্ত করে নাকি বের করেছে যে ফারজানা রূপা ও শাকিল আহমেদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের কঠোর হাতে দমন করার জন্য সরকারকে উস্কানি দেন। এটা নাকি পুলিশ তদন্ত করে জানতে পেরেছে। আচ্ছা, পুলিশের এই যে মামলা বানানোটা, মামলা লেখাটা, এটা কি তাদেরকে শেখানো হয় না? ফারজানা রূপা কি এই ঘটনার জন্য আসলে কি ফারজানা রূপা ফজলুল করিমকে মারার জন্য অথবা ওই ঘটনা উত্তরায় ঘটানোর জন্য তারা ওখানে এই ধরনের উস্কানি দিয়েছিল? ফারজানা রূপা যদি উস্কানি দিয়ে থাকে তাহলে সেটা তো সে সামগ্রিকভাবেই দিয়েছে, সামগ্রিকভাবে বিভিন্ন ঘটনা প্রবাহের মাধ্যমে দিয়েছে। যখন সে এখানে একটা মতলবী প্রশ্ন করছিল তখনই দিয়েছে। উনি যখন বানিয়ে বানিয়ে কথা বলছিলেন যে কোন এক মুক্তিযোদ্ধা যিনি ক্যান্সারের রোগী, তাকে গালি দেওয়া হয়েছে, সেই গালির জন্য তিনি কি মানসিকভাবে কষ্ট পেয়েছেন, এই পুরো জিনিসটাই তো বানানো। এটা ভাই বুঝতে তো কারো কোনো কষ্ট হয় নাই। এটা তো করা হয়েছে তা সবাই জানে। এটা তো উনি এইবারই প্রথম করলেন, আগেও করেছেন, বহুবার করেছেন, বহুবার করেছেন, হাসি মুখে করেছেন। এবং করার পর তার ভবন তাকে উৎসাহ দিয়েছে, তার ভবনও দায় দায়িত্ব এটা নিতে হবে। তার ভবনে যিনি নিউজের হেড তাকেও দায়িত্ব নিতে হবে, যে মালিক তাকেও দায়িত্ব নিতে হবে। সে মালিক তাকে হতে দিলেন কেন? সে মালিকের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? হয়নি তো। এই মামলায় মুজাম্মেল বাবুকে তাহলে দায়ী করা যেতে পারতো, মেঘনা গ্রুপকেও দায়ী করা যেতে পারতো, তারা তো তাকে পেলেছেন। মেঘনা গ্রুপ তো ঘটনার পরে 8 তারিখে এই দম্পতিকে চাকরি থেকে বের করে দিয়েছেন, তার চাকরি নাই, তাই তাদের দায়িত্ব শেষ হয়ে গেল। তুমি টাকা দিয়ে এই লোকগুলিকে পেলেছো বছরের পর বছর, তোমার কোনো দায় দায়িত্ব নেই। তো এই যে বিচ্ছিন্নভাবে দেখা, এবং এগুলি দেখলে কি হয়, আমি সমস্যাটা বলি, সমস্যাটা হয় কি, মূল অপরাধটা চাপা পড়ে যায়। এই মামলা টিকবে নাকি? আপনি প্রমাণ করতে পারবেন যে ওই ঘটনার জন্য এ দায়ী? কীভাবে আপনি প্রমাণ করবেন? এটা তো বোঝাই যায় যে এই মামলাগুলি কীভাবে করা হচ্ছে। যেমনটা আমরা আগের বার বলেছিলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি তার দলের কেন্দ্রীয় নেতাদের নিয়ে মানে আপনার পৌর সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি ভাঙচুর করছে। হয় ভাই, এটা কি মেলে? কিন্তু আগের সরকার করেছে, পুলিশ করিয়েছে, পুলিশ তদন্ত করে প্রমাণও পেয়েছে। তাহলে কি সেই প্রমাণ বুঝুন এবার। দু একদিনের মধ্যে সে মামলা হয়তো এর মধ্যে উঠেও গেছে নতুন সরকার আসার পর, অথবা উঠে যাবে, আমি জানি না, আমি এটা খবর নিতে পারিনি। তো এই যে মামলাগুলো, এগুলোকে বলা হয় ফরমাইসি মামলা, মতলবি মামলা। তো একজন প্রকৃত অপরাধীকে ধরার জন্য মতলবি মামলা করতে হবে কেন?
ওনার কি অন্য অপরাধ নেই? ওনাকে কি আটকানোর মতো কোনো অপরাধ নেই? যদি সেই অপরাধগুলি করা হয়ে থাকে, সেই অপরাধগুলো আপনি ধরেন। ধরার জন্য তো রাষ্ট্রের গোয়েন্দা বিভাগ আছে, পুলিশ বিভাগ আছে, তারা ধরেন। যদি আইন অপর্যাপ্ত হয়, আইন তৈরি করেন। অপরাধ কিন্তু গুরুতর, কোনো সন্দেহ নাই। একটা স্বৈরাচারী সরকারকে বছরের পর বছর টিকিয়ে রাখার জন্য যারা যারা যে যে সেক্টরে যেভাবে যেভাবে সাহায্য করেছে, সবাই সেই স্বৈরাচারের অপরাধের দোসর, সবারই সাজার আওতায় আসা উচিত। তারা এই দেশের মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছে। একেবারে যাচ্ছে তাই নির্বাচনের নামে প্রহসন হয়েছে। সেই প্রহসন হওয়ার পর সেই নির্বাচনকে তারা গ্লোরিফাই করেছে। এই ইলেকশন কমিশন করেছে, করে নাই? ইলেকশন কমিশনের বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে না। আমি যদি বলি এই স্বৈরাচার যত অপকর্ম করেছে, সে অপকর্মের পেছনে প্রধান দায়ী হলো নির্বাচন কমিশন। তারাই তাদের ক্ষমতা পুনর্বহাল করেছে। আমি যদি বলি তো তাদের বিরুদ্ধে আপনি হত্যা মামলাগুলি কেন করবেন না? যদি সাজানো মামলা, এই মামলাগুলি দিয়ে মানুষের কাছে ওই লোকটার প্রকৃত অপরাধকে বরং ছোট করে দেওয়া হয়, প্রকৃত অপরাধকে বরং ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। আমি বলবো সংশ্লিষ্ট যারা আছেন, সরকারে যারা আছেন, যার যার বিরুদ্ধে মামলা করতে চান করেন, তার ঘটনার প্রেক্ষিতে করেন। এটা ঠিক, আমি অস্বীকার করবো না। অনেকে বলবেন তারা তো বিদেশে চলে গেলে আর আসতো না, তাদেরকে ধরতে পারতাম না। ওকে, তাকে বিদেশে যেতে দিয়েন না। বিদেশে যেতে না দেওয়ার জন্য এই ধরনের একটা সাজানো মামলাই কি আপনাকে করতে হবে? আর কোনোভাবে আটকানো যাবে না? যাবে তো। এই লোকগুলো তো আপনি চেনেন, এই লোকগুলির বিচার হওয়ার আগ পর্যন্ত দেশের বাইরে যেতে দেওয়া উচিত না। এই ধরনের সাংবাদিক নেতার কি আমাদের এখানে অভাব আছে? কিচ্ছু করতে হবে না। আপনি ডিইউজে বিএফইউজে দেখেন এদের নেতৃত্বে কারা ছিলেন, দেখেন, তাদের সবাইকে জবাব দিতে মধ্যে আনেন। সবাই চোর তা কিন্তু আমি বলছি না, সবাই খারাপ সেটাও আমি বলছি না, জবাবদিহিদের মধ্যে আনেন। যদি সে প্রমাণ করতে পারে তার কোনো সমস্যা নেই, সে ফ্রি থাকবে, কোনো সমস্যা তো নেই। অথবা যদি প্রমাণ করতে না পারে তাকে দেশে থাকতে হবে। আপনি নিয়ম করে দেন, তুমি প্রতি সপ্তাহে থানা হাজিরা দিয়ে দেবা, তুমি জানাবা তুমি কোথায় আছো। তো এইগুলি তো করতে হবে ভাই। কিন্তু আপনি করলেন কি, ওই ময়লার গাড়ি টাইপের মামলা শুরু করলেন। এই জন্যই আমি বারবার বলি যে এই মামলাগুলি যারা পরিচালনা করবেন, যারা মামলাগুলি করবেন, যারা এফআইআর করবেন, সেখানে ক্যাপাবেল লোককে নিয়োগ করুন। স্বৈরাচারের লোক দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না। আমি আগেও বলেছি, এখনও বলছি, স্বৈরাচারের আমলা দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না, স্বৈরাচারের পুলিশ দিয়েও বিপ্লবী সরকার চলতে পারে না।
এটা মাথায় রাখতে হবে। তা না হলে কী হবে, আপনি মামলা করবেন, সাময়িক একটা বাহবা দেবেন, লোকে হাততালি দেবে, দুই দিন পরে তারা হাসতে হাসতে বেরিয়ে আসবে। তাদের কৃত অপরাধ কোনো সাজা হবে না, তাদের অর্জিত অর্থ তারা বহাল তবিয়তে ভোগ করতে থাকবে দেশে বিদেশে। সেগুলোকে সাধারণ মানুষ বলতেছে, মানুষ জানে, পত্রপত্রিকাগুলি জানে, মিডিয়াগুলি জানে, তাদের কলিগরা জানে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করুন, সব বেরিয়ে আসবে। কোথা থেকে হয়? একটা লোক চাকরি করে, সে কিভাবে এত টাকা মালিক হয় জিজ্ঞাসা করুন। কিভাবে ব্যবসা করছে, তো ব্যবসা করলে চাকরি কখন করছে? সে কি মহামানব নাকি যে চাকরিতেও সফল ব্যবসাতেও সফল? এটা কি হয়? হয় না। এই বিষয়গুলো আনতে হবে সবাইকে। আমি কিন্তু সব পেশাকেই বলছি, কেবল সাংবাদিক না, সকল পেশায়, আমলা শ্রেণীতে, পুলিশের তো বাড়ি হয় কি করে? এমন কোনো ওসি বাংলাদেশে ছিল যার নিজস্ব এরকম কোটি কোটি টাকার সম্পদ নেই? কোত্থেকে আসে ভাই? এই সমস্ত প্রশ্ন করতে হবে। তারা তো আছে এখনো, বহাল তবিয়তে আছে, আবার দাবি দেওয়া করে দেখি, এটা তো হলো না। আমি মনে করি এই সমস্ত বিষয়ের এই এমন কিছু করা উচিত না যাতে নাকি প্রকৃত অপরাধটা চাপা পড়ে যায়। সাময়িক আনন্দ চাই না, আমরা একটা দীর্ঘস্থায়ী সমাধান চাই। আগেই বলেছি, সরকারের কাছে প্রধান কাজটা ছিল যে একটা সংস্কার করা, এমন একটা পদ্ধতি তৈরি করা, আমরা বলি যাতে নাকি আর কেউ স্বৈরাচার না হতে পারে। পাশাপাশি এটাও বলি, এমন একটা পদ্ধতি তৈরি করা যাতে আর কেউ স্বৈরাচারের সহযোগী না হতে পারে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।